ওর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বুঝতে পারতেছি না।
दरअसल मुझे ये मसला ये जो है ना,
দেখেন ওর মুখে ঘাটা হয়ে মানে এত শরীর খারাপ, আপনাদেরকে দেখাই, ক্লোজ দেখা যাচ্ছে না, দেখি এখান থেকে, ও আন্ধেরা লাগ রही। এই মুখের মধ্যে একটা ঘা হয় না, ওইটা হয়েছে হোয়াইট কালারের, আপনারা অনেকে জানেন কেন জানেন, ওইটা হয়েছে। এদিকে মাথায় ব্যথা, প্রচুর শরীর খারাপ, ওষুধ নিয়ে রাখছি।
मुंह अंदर से सारा इधर से दर्द करता है ना, पका हुआ है, छाले बने हैं इधर इस जगह पर।
তো iftar ও রাখা হয়েছে সামনে, iftar তো এখনো খায় নাই, iftar তো খাবো আজান দিনে এখনো।
सर में बहुत दर्द,
তো
पहले ही हाथ जला हुआ था, ये देखो।
দেখেন দেখেন একটু আপনারা ফলো করেন যে ওর হাতের এই কি অবস্থা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। দেখেন হাতে অবস্থা খারাপ, মাথায় ব্যথা, শরীর খারাপ, মুখে ঘা হয়েছে, মানে ওর এত অসুস্থ, ও চেহারাটা দেখে বুঝতে পারছেন। দেখেন মাথায় তেল মালিশ করে দিছি আমি, তারপরে মানে আজকে সকাল থেকে ওর অবস্থা খারাপ,
बड़ी मुश्किल आज के किए, बड़ी मुश्किल से।
সেহরিও খাইতে পারছেন, এটা ফাটতেছে না, ডক্টরের কাছে যাবা তুমি, ডক্টরের টিকা লাগায় ঠিক করে দেবে, নেই জায়গায় জলদি। আজকে কেক বানাইছে অনেক কষ্ট করে, হাতে ফোসকা পড়ে গেছে সেহরির সময় উঠে
बाहरों आ रहा है देख कितना
মশা আসছে সবার থেকে।
बहुत आ रहा है बाहरों, देखो उधर सारा बाहर से आ रहा है, देख रूम के अंदर
বন্ধ করে দাও, এই সময় এটাই মশা আসছে, বাদ নিয়ে গেল। জানলা বন্ধ করো, গ্লাস বন্ধ করো, জলদি বন্ধ করো। উরে আল্লাহ, এখন গোলাপ দাও কিনা, ঘর খতম, মশা খতম হয়ে জায়গা।
देख इधर कितना हो गया।
জানলা বন্ধ করে দিলাম, ওরে বাবা কি মশায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। iftar এর আগে আজকে ওর শরীর খারাপ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন ও কোনো মতেই উঠতে পারতেছে না, খুবই অবস্থা খারাপ। ঠিক আছে, এইখানে দেখেন মেডিসিনও নিয়ে রাখছি, iftar এর সঙ্গে সঙ্গে মেডিসিন খাওয়াবো। খুবই অবস্থা খারাপ হয়ে গেছে আজকে ওর, মানে ওর মাথায় ব্যথা, এত শরীর খারাপ কি বলবো। দেখেন মানে আমি একটু আগে মাসাজ করে দিয়েছিলাম, অয়েল মাসাজ করে দিয়েছিলাম। এখানে দেখেন, এখানে এই যে অয়েল আছে, এটা মাসাজ করে দিছিলাম। এখানে ছোলা বোনা করে রাখছি, এসব গোলের ভুসি, হয়তো আপনারা অনেকেই চিনেন এসব গোলের ভুসি, শরীর কড়া হয়ে যাওয়ার জন্য ছোলা আবারও ভিজায় রাখা হয়েছে। তো এই যে ওর অবস্থা খুবই খারাপ লাগতেছে, আপনারা সবাই একটু দোয়া করবেন। iftar এর আগ মুহূর্তে ওর অবস্থা একটু খারাপ, তারপর ওর জন্য আমি আবার ডিম সেদ্ধ করছি দুইটা, দেশি মুরগির ডিম আমাদের, পানি এখানে আমার দেবর বানিয়েছে এইগুলা, এই যে দেখতে পাচ্ছেন ডিমের পায়ে কি, এগুলো আমার দেবর বানিয়েছে। এটা সস, এখানে ফ্রুটস আছে কিছু মাশাল্লাহ। আর আরও বললাম না ছোলা আছে, এখানে নিয়ে আসি নাই, ছোলাও আছে। তো ছোলাটা আবার এখন খাবে না, ছোলা মুড়ি খায় আসলে অনেক পরে, নামাজের পরে গিয়ে খায়, রাত 10টার দিকে ছোলা মুড়ি খায়, এই জন্য ছোলা মুড়ি আর আনি না। তো ওর দেখেন ওর মাথায় এই সাইডে প্রচুর ব্যথা করতেছে, এক সাইডে, মানে এক সাইডে ব্যথায় ওর তাকাইতে পারতেছে না, এরকম একটা অবস্থা হয়েছে, বুঝছেন। তো এখন বুঝতেছি না।
मतलब रात नींद भी पूरी हुई है फिर भी
रात नींद पूरा किया था? रात तो नींद ठीक ठाक हो रही है आजकल ना, कल भी तो हुआ था, परसों नहीं हुआ था। मेरा दर्द हो गया था, मैं रोना
दिन में नींद थोड़ी सी नींद आई, नींद नहीं आ रही थी
ওর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বুঝতে পারতেছি না।
दरअसल मुझे ये मसला ये जो है ना,
দেখেন ওর মুখে ঘাটা হয়ে মানে এত শরীর খারাপ, আপনাদেরকে দেখাই, ক্লোজ দেখা যাচ্ছে না, দেখি এখান থেকে, ও আন্ধেরা লাগ রही। এই মুখের মধ্যে একটা ঘা হয় না, ওইটা হয়েছে হোয়াইট কালারের, আপনারা অনেকে জানেন কেন জানেন, ওইটা হয়েছে। এদিকে মাথায় ব্যথা, প্রচুর শরীর খারাপ, ওষুধ নিয়ে রাখছি।
मुंह अंदर से सारा इधर से दर्द करता है ना, पका हुआ है, छाले बने हैं इधर इस जगह पर,
তো ইফতারও রাখা হয়েছে সামনে, iftar তো এখনো খায় নাই, iftar তো খাবো আজান দিনে এখনো।
सर में बहुत दर्द।
তো মাথায় ব্যথার কারণে মানে শুয়ে পড়ছে টোটালি। আজকে দুপুর থেকে ওর অবস্থা অনেক খারাপ ছিল, দুপুর থেকেই মানে টোটালি রিকভারি করতে পারতেছে না শরীর।
नहीं, सुबह जब मुंह में दर्द हो रहा था ना, रोटी खा नहीं हो रही थी। पहले मेरा दिल करता था रोज़ा ना रखूं, फिर मैंने सोचा नहीं रोज़ा रखना है।
ও সকালে সেহরি খাইতে উঠে তখন থেকে ওর সমস্যা হয়ে গেছে। ও মনে করছিল যে আজকে রোজা রাখবে না, পরে আবার বললো যে না রাখি, এত কষ্ট করে তারপরে রাখতেছে। পরশু দিন আমার সেম অবস্থা হয়েছিল, আমি মাগরিব এবং ঈশা একটা নামাজও পড়তে পারিনি, পরশু দিন আমার সেম অবস্থা হয়েছিল, সেটা অনেক মারাত্মক আকার ধারণ করছিল মাথায় ব্যথা আমার, ঠিক আছে। তো ওর আর আমার দোনোজনের মাথায় সমস্যা আছে, এরকম মাথায় ব্যথার একটা প্রবলেম। তো এই দেখেন ওরও এখন সেই সমস্যাটা হয়ে গেছে, প্রচুর মাথায় ব্যথা করে। থাক ঠিক হয়ে যায় কি। তো আমি এরকম ভাই মাথা ওর মানে টিপে টিপে দিচ্ছিলাম মাঝে মাঝে, তাতে মাথা ব্যথাটা ঠিক হয়ে যায়। প্রচুর মাথা ব্যথা দেখতে পাচ্ছেন, ওর মুখ টুক পুরো শুকায় গেছে আজকে রোজায়, একেবারে পুরো না শুকায় গেছে অনেক।
रोज़ा भूख नहीं लगी, कुछ नहीं लगा, ये जो है ना अंदर इसमें दर्द होता है और सर में छाले बने हुए हैं ना मुंह के अंदर, बात में नहीं होती, बहुत छाले हुए हैं।
তো ওর হচ্ছে ওর মুখের মধ্যে যে ঘা হয় না, সেই ঘা এখানে হয়েছে না, সেই মুখের মধ্যে যে ঘা হয় সেই ঘা হয়েছে এখানে। ঘা হওয়ার কারণে মানে না কোনো কিছু খাইতে পারতেছে সেহরিতে, না কিছু, এই একটু একটা সমস্যায় পড়ে গেছে ও, ঠিক আছে। সেহরিতে কিছু খাইতে পারে না, ইফতারও কিছু করতে পারছে না, মানে এইটা একটা বড় সমস্যা। তো আজকে তারপরে এখানে শুয়ে আছে, তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। সবাই দোয়া করবেন, দোয়া করলে কিন্তু মানুষের ঠিক হয়ে যায়, আল্লাহ কবুল করবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা এখন iftar করিনি, বাহিরের অবস্থা দেখেন, বাহিরে প্রায় সন্ধ্যা এখন। ওইদিকের ওয়েদারটা দেখছেন কত সুন্দর। আমাদের এখানে তো এখনো সন্ধ্যা মাত্র হয়েছে, এখনো তো আজানের অনেকক্ষণ বাকি আছে। আর আপনারা তো জানেনই যে বাংলাদেশ পাকিস্তানের টাইমের অনেক পার্থক্য আছে। তো বাংলাদেশে আগে iftar হয়, পরে হয় পাকিস্তানে। ওই দেখেন কত সুন্দর মসজিদ দেখা যায়। আপনারা দেখেন এই সাইডে আমরা আবার গাছ লাগিয়েছি বাসার, এই দেখেন আমাদের ব্যালকনিতে কত সুন্দর। ওই পাশে দেখেন রমজানের বাজার বসাইছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাই। ওই দেখেন ওই যে তাঁবু টাঙানো ছোট ছোট দেখতে পাচ্ছেন, ওগুলো আসলে রমজানের বাজার বসাইছে, ঠিক আছে। রমজানের বাজারের পাশে আমাদের বাসার সামনে অনেক বাজার, ওই দেখেন ওই দেখেন ওইখানে সামোসা পাকোড়া এগুলো বিক্রি করতেছে। আমাদের বাসা কিন্তু একদম মেন রোডে, এখানে সবজিওয়ালা টালা অনেক দেখছেন। তো এই হচ্ছে অবস্থা। ওর শরীর খারাপ যাচ্ছে, iftar করব আমরা, ইফতারের আগ মুহূর্তে বসে আছি, তারপর দুজনই বসে আছি আর কি। তো মেডিসিন নতুন করে আনানো হয়েছে, এই যে মেডিসিন ওর জন্যে দেখেন, মেডিসিন পানি সব নিয়ে বসা, ঠিক আছে। শুধু ইফতারের জন্য অপেক্ষা করতেছি, iftar খাবে তারপর। সো দেখতে পাচ্ছেন এখন আমরা খাবারগুলোকে নিচ্ছি, iftar করবো দুজনে। এখনো অনেক iftar আছে বলো, ছোলা মুড়ি সবই আছে, কিন্তু এত কিছু তো খাবা না, তুমি খাবা?
सर में बहुत दर्द है, क्या करे, अभी दिल नहीं करता।
মেডিসিন নিয়ে আসবো,
हाँ
মেডিসিনও নিয়ে আসলো। মাথায় যে পরিমাণ ব্যথা করতেছে, তো আমরা বসে এখন iftar করব দুজনেই আমরা বসে আছি। ওর অবস্থা অনেক বেশি খারাপ।
आज ये न्यू बनाई है,
এটা আমার দেবর বানাইছে বলো, তোমার ভাই বানাইছে বলো,
ये मेरा भाई बनाया भाई।
ওই দেখো তো
ये देखो ये भी है साथ।
আমার দেবর বানাইছে।
ये चिकन है, फुल चिकन, बहुत टेस्टी है।
আর ওইগুলো দেখো পাকোড়া বলো, এটা পাকোড়া, এটা তো সুন্দর অনেক।
ये तो टिक्की रोज़ाना आप देखते हो, ये टिक्की है, ये कभी नहीं मिस होती, ये रोज़ाना खाते हैं।
ये আমরা মিস नहीं करते बोलो।
ये फ्रूट, बात तो नहीं कर सकता।
बता दो क्या क्या
ये है फ्रूट,
इसके अंदर वो है खरबूजा, कला, कला,
ये खरबूजा है, खजूर, केला, सेब लेकर नहीं आए क्योंकि दिल नहीं कर रहा।
মাথা जैसे दर्द हो रही है। এখনো আজান দেয়নি, আমরা বসে আছি। বিসমিল্লাহ। আজকে বেডে বসে গেলাম iftar করতে, কারণ প্রতিদিন আমরা ওইখানটায় iftar করি, আজকে বেডে বসছি খাওয়ার জন্য।
मैं सर में बड़ा दर्द हो रहा था, इसलिए नीचे बैठने को दिल नहीं कर रहा था। पहले ही हाथ जला हुआ था, ये देखो।
দেখেন দেখেন একটু আপনারা ফলো করেন যে ওর হাতের এই কি অবস্থা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। দেখেন হাতে অবস্থা খারাপ, মাথায় ব্যথা, শরীর খারাপ, মুখে ঘা হয়েছে, মানে ওর এত অসুস্থ, ও চেহারাটা দেখে বুঝতে পারছেন। দেখেন মাথায় তেল মালিশ করে দিছি আমি, তারপরে মানে আজকে সকাল থেকে ওর অবস্থা খারাপ,
बड़ी मुश्किल आज के किए, बड़ी मुश्किल से।
সেহরিও খাইতে পারছেন, এটা ফাটতেছে না, ডক্টরের কাছে যাবা তুমি, ডক্টরের টিকা লাগায় ঠিক করে দেবে, নেই জায়গায় জলদি। আজকে কেক বানাইছে অনেক কষ্ট করে, হাতে ফোসকা পড়ে গেছে। সেহরির সময় উঠে কাজ করছে, আমি উঠি নাই, নিজেই চাটা বানাইছে, এগুলো করছে, পরে ওই অসুস্থ হয়ে পড়ছে। ঠিক আছে।
ভালো ডিম ले लेते हैं,
नहीं बस ठीक।
ज़्यादा खाना चाहिए और भी तो माथा व्यथा कर रही है।
नहीं।
ওষুধ খাও। वो सही बनाता ना, हम तो ये खाऊं मारो। कैसा है?
स्वाद है।
আমি ডিম খাচ্ছি এখনো। আমি ডিম খাচ্ছি। ये कैसा है? सही है।
तो उसने खुद बनाई है ये ऊपर वाली भी।
ये की सेम। ज़्यादा पूरा दिया इसने, ज़्यादा भी कर लिया। খাবো এটা। চিকেন চপ খাচ্ছে, আমি খাবো এটা আলুর চপ। এটা অনেক গরম এখনো। মজা খাও।
आज पता नहीं पेट फुल लग रहा है। अल्लाह। এবার আমি এগুলো খাই, আমার পছন্দের ফল। মশা।
आज जाऊगा मच्छर बाहर मारे, बाहर मारे, देख कितना
মশা আসছে সবাই থেকে।
बहुत आ रहे हैं बाहर, देखो उधर सारा बाहर से आ रहा है, देख रूम के अंदर
বন্ধ করে দাও, এই সময় এটাই মশা আসছে, बाद में नहीं आएगा। জানলা বন্ধ করো, গ্লাস বন্ধ করো, জলদি বন্ধ করো। উরে আল্লাহ, এখন গোলাপ দাও কিনা ঘর খতম, মশা খতম হয়ে জায়গা।
देख इधर कितना हो गया।
জানলা বন্ধ করে দিলাম, ওরে বাবা কি মশায়, মশা 12টা বাজে দিল আমাদের। iftar করে নামাজ পড়বো। তো বন্ধুরা সাথে থাকেন, দোয়া করেন আমাদের দুজনের জন্য। আমি আপনার সাথে নতুন ব্লগ নিয়ে সামনে আসবো
हम आपके लिए दुआ करेंगे।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।